আন্দোলনের সাহসকে আরো বাড়াবেন। আপনারা জানেন আগামী দিনে আমরা কিরকম অন্ধকারের মধ্যে সুগন্ধায় স্লোগান তুলে রাজনীতি শুরু করে শিল্পেন্দ্রে আমরা চাই না আমাদের।
মাটিগাড়ার বালাসন সেতু থেকে হরসুন্দর উচ্চ বিদ্যালয় পর্যন্ত যে ফ্লাইওভার তৈরির কথা রয়েছে, সেই ফ্লাইওভারটি ব্লক ফ্লাইওভার করা হচ্ছে এমনই দাবি তুলে সেই ব্লক ফ্লাইওভারের বিরোধিতা করে সেই ফ্লাইওভারকে অবিলম্বে এলিভেটেড ফ্লাইওভার অথবা ওপেন ফ্লাইওভার করতে হবে। সেই অর্থেই এর আগেও মাটিগাড়া ব্যবসায়ী সমিতি থেকে সকল সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল। আজ ফের আরও একবার সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ ব্যবসায়ী এবং এলাকাবাসীরা এলিভেটেড ফ্লাইওভারের দাবিতে মাটিগাড়া মোড়ে শান্তিপূর্ণ আন্দোলন করেন এবং রাজু বিস্তার গাড়িকে দেখে স্লোগান তোলেন।
পোস্টের মধ্যে সে আওয়াজ তুলে, অন্য অন্য চ্যানেলও আওয়াজ তুলেছে, প্রিন্ট মিডিয়া আওয়াজ তুলেছে। তিনি এই কথাটা দিয়াতে চান, তিনি সব হবে, আমরা সন্তুষ্ট। তিনি সত্তর অংশ আমাকে আজ কথা দিয়েছে, মাটিগাড়াতে এলিভেটেড ফ্লাইওভার তৈরি হবে, আপনাদের আর আন্দোলনের প্রয়োজন নেই, মঞ্চ ধর্ণা আপনাদের দরকার নেই, আমি সময় মতো ডেকে নিব, যদি মঞ্চের দরকার হয় আমি এসে মঞ্চে দাঁড়াবো। আগামীকাল দশজনের একটা টিম আমাদেরকে যেতে বলেছে। আমরা সকল স্তরের মানুষকে, বিশেষ করে বালিকা বিদ্যালয় হরসুন্দরের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাই, জানাই আপামর মাটিগাড়ার জনসাধারণকে, ব্যবসায়িকদের এবং আমাদের মঞ্চে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, দিন রাত এক করে দিয়েছে, নিজের ঘাম ঝরিয়ে, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ অপেক্ষা রাখে না। আমরা চেষ্টা করব আমাদের প্রিন্ট মিডিয়াদের, যারা আমাদের বন্ধুর মতো কাজ করেছে, সঙ্গীর মতো কাজ করেছে, যে মানুষ চাইলে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে শান্তিপূর্ণভাবে, কারণ রাজু বিশ নিজের মুখে বলেছেন আপনাদের এই আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন। তাহলে শান্তিপূর্ণ আন্দোলনের মানুষদের এক মানুষের ইউনিটি, মানুষের একতাই বল, এটা প্রমাণ হলো মাটিগাড়াতে আজ। তাই এলিভেটেড ফ্লাইওভার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।